Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বুধবার, টেম্পারেচার এখন সকালবেলা থার্টি টু ডিগ্রি। আর মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে সাড়ে সাতটার সময়। এই যে রান্নাঘরে আমার পিছু পিছু মানে ঘুরছে। আমি যেখানে যাচ্ছি ওকে বলছি যে তুই সোফায় গিয়ে বস, বসে তোর ওই পুতুল টুতুল নিয়ে খেলো, তো খেলবে না, মাম্মাম মাম্মাম করে করে চলে আসছে। তো আর আমি সকালবেলা বেবির খাবারটা বানালাম, আমাদের চা বানালাম, হয়ে গেছে। এখন রান্না বান্নার পর্ব। একটু আজকে লাউ শাকের তরকারি করবো, মানে কালকে তো দেখলে লাউ শাক আনা হয়েছে, তো ওই বাড়ির জন্য পাঠানো হলো। সবাইকে মোটামুটি দেওয়ার পরে যতটা ছিল, তো আজকে পুরোটা করে ফেলবো, কারণ শুকিয়ে যাবে। তো ওই জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর এই যে ডাঁটা মানে এটা দিয়ে করবো। আর পাতাগুলো এখনো ধোয়া হয়নি, ওটা একটু ভেজে পাতাটা একটু ভালো করে ধুয়ে তারপরে পাতাটা দেবো, আর এর মধ্যে একটু বেগুনও দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর না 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 ওটা ধরো না, আমি ওকে রান্নাঘরে এই জন্য আসতে দিতে চাই না, কিন্তু উপায় নেই তো, ও একা একা ওই ঘরে থাকবেই না। দাঁড়াও, এই আবার ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। কালকে তো স্কুলে পাঠাইনি, কালকে ওর একটু অসুবিধা হচ্ছিলো বললাম, তো আজকে পাঠাবো, দেরি আছে যদিও। তোমার আগে এই খাবারটাকে বসাই। আর মাছ বললাম নিচে, ওই পাবদা মাছই বললাম, আর মেয়ের জন্য রুই মাছ না কাতলা মাছের পেটি, কারণ মাছ সেরকম একটা কিছু নেই। ভেবেছিলাম ফার্স্টে ডিম করবো, তারপর ভাবলাম কালকে তো বৃহস্পতিবার, এমনি নিরামিষ হবে, তো আজকে মাছই খেয়ে নি, আর এই গরমে ডিমটা না খাওয়াই ভালো। দাঁড়াও ছেড়ে দিই। এই সবেমাত্র বেরোলো মাম্মাম, পৌনে নটা, পৌনে নটা না নটা বাজে, নটা বাজে তোমার এখন স্কুলে যাওয়ার জন্য বেরোলো। আর দাঁড়াও, রান্নাবান্না আমার মোটামুটি করলাম, মাছ করলাম, আর ইয়ে করলাম লাউ শাক করেছি, একটু টকের ডাল করব, দেখি পরে করব, বেলায় করব। খাওয়ার আগে ডাল করতে তো বেশি টাইম লাগে না। আর আজকেও আমি ভাবছিলাম পাঠাবো না স্কুলে, কারণ ও খেতেই চাইছে না, ও রাত্রেবেলাও খেতে চাইছে না, খাওয়ার মুখে নিয়ে রেখে দিচ্ছে, কিছুক্ষণ পর ফেলে দিচ্ছে। কালকেও সেম করেছে, সকালবেলাতেও আজকে মানে খেতে চাইছিল না, আমি আজকে অন্য খাবার দিলাম, খাচ্ছে না। তো হয়তো গরমের জন্য ইচ্ছা করছে না, এবার না খেলে তো ভালোও লাগে না, মায়ের মন না খেলে কি ভালো লাগে? তো কি করব, কালকে পাঠাইনি, এবার আজকেও পাঠাবো না, ঘরে থাকলে আরও ওর ভালো লাগছে না একটু, ওই জন্য আমি পাঠিয়ে দিলাম। তো যতটা খেলো খেলো, বাকিটা মানে খাওয়াটা নষ্টই করলো।
এবার আমি কি করব দেখি, আমার হাজব্যান্ড আসলে ওকে বলবো। আমি নিজে বুঝতে পারছি না, বাচ্চারা না খেলে মানে আমিও তো খেতে পারবো না, না আমারও কষ্ট হচ্ছে। ও কিছু বকে চোখে তো খাওয়ানো একদমই যায় না বাচ্চাদের, জোরও করা যায় না। ওয়েদারের জন্যই আমি বুঝতে পারছি, ওয়েদারের জন্যই ওর মানে খাওয়ার এনার্জি একদম চলে গেছে। তো দেখা যাক, ঠিক হয়ে যাবে হয়তো। আর একটু চিন্তা তো হয়। আর আমি এই মানে কিছু রান্না মানে ভিডিও করবো কি মানে সেটাও ভালো লাগছিল না, রান্না করাতেও মন আসছিল না। রান্নাঘরে যাচ্ছি, রান্না মাছ বসিয়ে এসেছি, বারবার করে এসে ওকে বোঝাচ্ছি যে খেয়ে নাও সোনা, খেয়ে নাও। একটু কার্টুন ছেড়ে দিলাম, আবার একটু রেগেও যাচ্ছি, কার্টুন বন্ধ করে দিলাম। মানে কি অবস্থা, তো কি করবো আর। তো গেল দুর্গা দুর্গা করে স্কুলে পাঠালাম। এখন বিছানাপত্রের অবস্থা মানে কিছু গোছানো হয়নি, বসে আছি একটু মানে হাওয়া খাই গরমে, তারপরে বিছানাপত্র গোছাবো, চান করবো, পুজো দেবো, দেখি। আর কালকে তো মাসি আসেনি কাজে, আজকে জানি না আসবে কি না, দেখতে পেলাম না। আমাদের পাশের ফ্ল্যাটে কাজ করে, ওখানে জানলা থেকে রান্নাঘর থেকে অনেক সময় দেখি, তো এখনো অবধি দেখতে পাইনি। এখন রেডি হয়ে যাচ্ছি মাম্মামকে আনতে। আর আমি একটা এই যে কাফতান কুর্তি পরেছি, গরমের মধ্যে কটন পরাটাই বেস্ট। আর ওকে নিয়ে তো বাড়ি চলে আসতাম, কিন্তু মানে যাবো একটু জয়ন্তদার সাথেই ওকে আনতে গাড়িতে। তো পাপাকে ফোন করলাম যে তোমার দেরি হবে না তো, তাহলে ওকে নিয়ে আসি, তারপর তোমাকে আনতে চলে যাবে। বলছে যে যখন আসবে বেরোচ্ছ তাহলে একবারে ওকে নিয়ে চলে আসো আমাকে নিতে। তো এখন ওকে নেবো, নিয়ে আবার ওর পাপাকে আনতে যাবো। এই যে স্কুল থেকে বেরিয়ে এখন জুস খাচ্ছে, খাও খেয়ে নাও, এটা এটা ঢাকনাটা দিই। আর দুষ্টুমি করছিল একটু, মাথার মধ্যে একটু লেগেছে। ও ঠিক আছে, বাচ্চা মানুষ, ওখানে অনেক বাচ্চারা খেলতে গিয়ে হয়। আর জয়ন্তদা বলছে পাঁচ দিন ছুটি, ব্যথা লেগেছে বলে। এই রে পাঁচ দিন ছুটি, তুমি স্কুলে যাবে তো? খেয়ে নাও জুসটা, আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও জুসু, খেয়ে নাও জুসু, খেয়ে নাও। একটা জুস নিয়ে এতক্ষণ অর্ধেক রাস্তা চলে এসেছি, আর এখান থেকে একটু লস্যি খাবো বলে দাঁড় করিয়েছি গাড়িটা। দিক দেখি, বাইরে প্রচন্ড মানে কড়া গরম। দিল, বানাচ্ছে লস্যি। বাইরে কোনো লোকজন নেই, ফাঁকা রাস্তা পুরো। যদিও এটা দিল্লি রোড, কিন্তু এত গরম। আর এই মেয়েটা দেখো, কোথায় যাবে তুমি? না, এই যে হ্যাঁ হ্যাঁ খেতে দেবে ম্যাম, পড়ে যাবে তো।
খেতে দেবে তো? স্ট্র লাগবে?
হুম হুম হুম, ধরো না, উল্টো উল্টো, এটা সোজা, এটা সোজা। হ্যাঁ হুম,
আহ
হবে।
দশ টাকা আছে রাখলাম।
দেখো গায়ে উঠবে না, পড়ে যাবে। লস্যি তুমি এমনি স্ট্র দিয়ে খাও, স্ট্র দিয়ে খাও, মুখ থেকে ছাড়ো ওটা।
লেবু
দেখি দেখি, এটা ছাড়ো, নাও খাও, দেখি খাও।
ছাড়ি, ছাড়লাম, ঢেকে দিও তো মুখটা।
খেয়ে কি দেখছো? আমি বলেছি এই পুকুরে ফিশ আছে, ওই জন্য ও এখানে দাঁড়িয়ে দেখছে ফিশ দেখতে পায় কিনা। মামা মুখে দিও না এই জায়গাটা, ছি ছি ছি, মুখে দিও না। দেখো ফিশ আছে, আছে, খোঁজো ফিশ কোথায়, ডাকো ফিশকে ডাকো। এখানে বসে বসে আমি এখন এখানে বসে বসে আমি এখন ওয়েট করছি, এখন আমার হাজব্যান্ড বেরোয়নি। আর বেবি ওই যে বেবি বেরিয়ে গেছে,
পুকুর পুকুরের মধ্যে তারপর সাঁতার কাটবো।
ওই যে ঘুরছে আর একজন। আমি এখানে ঝালমুড়ি নিয়ে এসে এখন আমি ঝালমুড়ি খাচ্ছি। হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, বেবি টায়ার্ড হয়ে যাচ্ছে তো। ওই যে পাপাকে দেখেছে।
এবার আমরা যাই, পাপা হয়ে গেছে, এবার যাই আমরা, আমরা যাই, আমরা যাই,
টাটা টাটা।
পাপা আমরা যাই, আমরা যাই।
হুম, ওর জন্য আমি আবার লেবুর জল করে এনেছিলাম। জানো তো, দাও তো এটা।
হ্যাঁ,
আচ্ছা এটা খুলে গেছে এরকম, এই এই জায়গাটা এরকমই, জিজ্ঞেস করো তো।
ওই ফুকোটা এরকমই নাকি? কিছু তো একটা ছিল এর মধ্যে ফুকোটা।
ও,
এই থাকলে দিয়ে যাও। আছে,
আমি ওর জন্য আবার মানে শরবত করে এনেছিলাম, গরমে তো।
আচ্ছা আসো আসো, দাও বাবা খা। মাচা কই?
ঝালমুড়িটায় না, মানে মুড়ি মাখাটায় লঙ্কা দিয়েছে, আমি আবার লঙ্কা মানে ঝাল লাগছে একটু, মুখে পড়ছে লঙ্কাগুলো, বাট ভালো মেখেছে, কিন্তু একটু ঝাল ঝাল লাগছে। বহুদিন পরে আমি ঝালমুড়ি খাচ্ছি বাইরে। আগে যখন স্কুলে পড়তাম ছোটোবেলায়, স্কুল থেকে বেরিয়েই ইচ্ছা করতো কি, মানে আমার মর্নিং স্কুল ছিল, এরকম পৌনে একটা নাগাদ ছুটি হতো। স্কুল থেকে বেরিয়েই না মানে ইচ্ছা করতো একটু আলু কাবলি খাই, ঝালমুড়ি খাই, আচার খাই। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে এখন। তারপরে এরকম দিনের বেলায় কোথাও বেরিয়ে ঝালমুড়ি খাইনি, তো এখানে ঝালমুড়িওয়ালাটাকে দেখে না আমার খুব <laughs> ইচ্ছে হলো খাওয়ার।
Friends, welcome back to my channel, welcome to our new vlog. আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না বসিয়ে এসেছি, তোমাদের সাথে একটু কথা বলতে এসেছি। কালকে ভিডিওটা করেছি কিন্তু ভিডিওটা আমি মানে কমপ্লিট করতে পারিনি। কালকে বুধবার ছিল, মাম্মামকে স্কুল থেকে আনতে গিয়ে ওকে নিয়ে আসলাম। ও ফেরার পথে বাড়ি এসে আর ভিডিও শ্যুট করতে আমি পারিনি। আমার ফোনটা প্রচণ্ড প্রবলেম করছিলো, মানে ইউটিউব আমার খুলছিল না। সেইটা দেখে জাস্ট আমার হার্ট ব্রেক হয়ে গেছে। সারাদিন চেষ্টা করে শেষমেশে রাতে গিয়ে আমার সেই প্রবলেম সলভ হয়, তো সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে আবার সকাল থেকে নতুন করে ভিডিওটা স্টার্ট করছি। মানে স্নানে যাবো বসে আছি, কারণ জল নেই ট্যাঙ্কে, জলটা আসুক তো তারপরে হচ্ছে স্নান করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার যেহেতু আজকে পুজো দিতে অনেকটা টাইম লাগবে। আর মামাম তো সকালবেলা খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে। আর আর একটা জিনিস আমি যেটা বলতে চাইছি যে কালকে বলছিলাম না যে বেবি খাচ্ছিল না খাচ্ছিল না দু তিন দিন ধরে, তোকে আমি একদম লিকুইড খাবার দিচ্ছি, যাতে মানে সলিড খাবারটাও খেতে চাইছে না, লিকুইড খাবার দিচ্ছি, মানে একটু স্যুপ টাইপের বানিয়ে দিচ্ছি, বা ভাতটাও আজকে ভেবেছি একটু পাতলা করে দেবো, মানে একদম মানে ডালটা বেশি করে দিয়ে ভাতের চালের পরিমাণটা কম দিয়ে একটু পাতলা করে দেবো, তাতে করে ওর গিলে খেতে সুবিধা হবে, কারণ গরমে ও খেতে চাইছে না। তো এই জিনিসটা আমি ভেবে রেখেছি, দেখি। আর এই যে এখানে আমি চিড়েটা ভিজিয়ে রেখেছি, মানে ভিজিয়ে বলছি ধুয়ে এটা ঢাকা দেওয়া থাক, এই স্নান টান করে পুজো দিয়ে তারপর খাবার। এটা না আমি কালকে বেরিয়েছিলাম একটু দোকানে, তো এটা কি লেখা, আচ্ছা এটা ঠেকুয়া বলেছিলাম, তো আমাকে এইটাই দিয়েছে, তো আমি এখন এটা একটা খাবো। এটা খেতে কালকে একটা খেয়েছিলাম, এই গজার মতো দেখতে, টেস্টি কিন্তু খেতে বেশ। স্নান করে পুজো দিয়ে বসে আছি, এখন বাজে দশটা, ব্রেকফাস্টটা খাই। আজকে এই যে দই চিড়া নিয়ে বসেছি, টক দই, টক দইয়ের সাথে চিড়া। পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, মানে বুঝতে পারিনি চিড়াটা একটু বেশি ভেজানো হয়ে গেছে, তো খাই। আমি ভাবছি রেডি হয়ে যাব মাম্মামকে আনতে। আর অনেকদিন না কোথাও ঘুরতে যাইনি তো, মানে সেই পুরীতে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি কোথাও। মেনলি তো যাওয়া হয় না আমার হাজব্যান্ডের জন্যই, ওর এত কাজের প্রেশার থাকে যে আমাদের ঘুরতে যাওয়া মানে সেরকমভাবে হয়ে ওঠে না, সবসময় পসিবল হয় না। তো দেখি কোথায় ঘুরতে যাব ভাবছি, মানে অনেকদিন ঘুরতে যাইনি তো মনটা একটু খারাপ লাগছে। সবেমাত্র মামামকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এত গরম বাইরে। আর তুমি কি করছো বাবা? ও আমার পার্সেল আমাকে আর খুলতে হবে না, আমার পার্সেল খোলার লোক এসে গেছে, এই যে পার্সেল খুলতে শুরু করেছে। কি আর খুলে ফেলেছো? দেখো খোলা হয়ে গেছে। ওই আমার স্কিনের তোমার টোনার আর ইয়ে এসেছে, তোমার ময়শ্চারাইজারটা এসেছে, শেষ হয়ে গেছিলো, তাই ও খুলে ফেলেছে। এই যে পিলগ্রিমের ময়শ্চারাইজারটা এসেছে, আর তোমার এই যে জেল ক্রিম যেটা প্লামের, এই দুটো এসেছে, শেষ হয়ে গেছে। এটা তো শেষ, আর টোনারটা অল্প একটু আছে। আচ্ছা এটা আগে, এটা আগে, এটা কি করবো? এটা তুমি যেটা খুললে এটা কি করবো? এটা রেখে দিয়ে আসো যাও, এটা তোমার নয় তো, মাম্মা দাও দাও, thank you. চলো একটু খাটে শোবে, চলো রেস্ট করবে, ঘরে চলো, ঘরে চলো, একটু রেস্ট করবে। এখন দুপুরের খাওয়া দাওয়া করবো, আড়াইটা মতো বাজে। আর আজকের মেনুতে সেরকম কিছুই নেই, খুব সিম্পল খাবার। এই যে এখানে রয়েছে তোমার ভাত, দাঁড়াও দেখাচ্ছি। এখানে মেনুতে আছে আজকে ভাত, তার সাথে এখানে একটু শসা আর লেবু নিয়েছি, নিরামিষ তো পেঁয়াজ নেওয়া যাবে না। এখানে একটু চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, আর একটু পাঁপড় সেঁকা সেঁকেছি, পাঁপড় সেঁকে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি, হাতটা ধুয়ে। তো এই হচ্ছে আজকের খাওয়ার, দুপুরবেলা খেয়ে নিই। এত গরম পড়েছে না, পারা যাচ্ছে না, খেতেও ইচ্ছা করছে না। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।